এক লাখ নব্বই, এক লাখ আশি, এক লাখ পঁচাশি, এটা পঁচাশি, এটা দুইশো, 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 একশো নব্বই, দুইশো, একশো আশি, এটা পঁয়ষট্টি, একশো সত্তর, আশি, আশি, একশো ষাট, একশো ষাট, একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, আশি।
এক লাখ আশি, এক লাখ পঁচাশি, এটা পঁচাশি, এটা দুইশো, এটা দুইশো, এটা দুইশো, এটা দুইশো, একশো নব্বই, দুইশো, দুইশো,
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ শান্ত মিয়া। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত নবীনগর থানার baismowja গরু হাটে। আজকে এই হাট থেকে আপনারা সুন্দর সুন্দর একদম বাটা রেটে পাইকারি দরে মহিষের দরদাম জানবেন। মহিষের দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটি কথা হচ্ছে দর্শক বন্ধুরা, এই মহিষগুলি কিন্তু এখন যারা কিনতেছে সব হচ্ছে গৃহস্থ। এই মহিষগুলি নিয়ে আপনার দুই মাস রেডি করে তারপরে কুরবানির জন্য হাটে তোলা হইব। একদম শক্তপোক্ত পিড়া বডি, একদম লুজ বডি। আর এগুলি কিন্তু কোনো রকম ফিট মিট কিচ্ছু না, এগুলি একদম বডি হইছে, বডি নিয়ে খালি ফিট করবেন বাইক নিয়ে। ঠিক আছে না ভাই?
Thank you, thank you ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আজকে কটা মহিষ নিয়ে আসছেন?
আজকে আমরা তিপ্পান্নটা।
তিপ্পান্নটা। বেচা কিনি কটা হয়েছে?
বেচা কিনা মানে বিশ কোটি হয়ে গেছে।
বিশ কোটি হয়ে গেছে মাশাআল্লাহ। তো ভাই আজকে কোন মাথাতে শুরু করবেন?
এই যে এদিকে,
এদিকে। দর্শক বন্ধুরা, শুধু বাটা রেট জানবেন, পাইকারি রেট। এখন সোহেল ভাইয়ের কাছ থেকে পাইকারি রেট এক নাম্বার ভাই একশো আশি, একশো আশি।
আশি হাজার, একশো আশি,
এটা কত ভাই? এটা একশো আশি। ওই এটা সত্তর, একশো সত্তর, একশো আশি, এটা পঁয়ষট্টি, একশো সত্তর, আশি, আশি, একশো ষাট, একশো ষাট, একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, আশি, একশো পঁচাত্তর, একশো পঁয়ষট্টি। আচ্ছা সোহেল ভাই, ওই পাশেও মহিষ আছে।
ওই আবার ওইদিকে আছে।
দর্শক বন্ধুরা, ছোট বড় সব ধরনের মহিষ আছে। তো আপনারা যারা কুরবানির জন্য লালন পালন করতে চান মহিষ নিয়ে, তো আপনারা চাইলে সোহেল ভাইয়ের কাছ থেকে বাটা রেটে পাইকারি রেটে মহিষ নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে এই দুইটা মহিষ বিক্রি হয়ে গেছে। কতটা কিনলেন ভাই?
তিন লাখ দশ।
তিন লাখ দশ। দর্শক বন্ধুরা, এই জোড়াটা বিক্রি হয়েছে তিন লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ,
ভাই কইলে দেবেন? এটা কত ভাই?
এটা আপনার দুই লাখ চল্লিশ দাম চাই ভাই।
দুই লাখ চল্লিশ,
হ্যাঁ, দাম দুই লাখ চল্লিশ, বেচা দুই লাখ বিশ, দুই লাখ দুই লাখ দশ।
দুই লাখ বিশ। এটা কত? দুই লাখ দশ, দুই লাখ নব্বই, এক লাখ নব্বই, এক লাখ আশি, এক লাখ পঁচাশি, এটা পঁচাশি, এটা দুইশো, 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 একশো নব্বই, দুইশো, দুইশো।
এটা নব্বই, এটা এক লাখ নব্বই আর কি, এক লাখ আশি, এক লাখ পঁচাশি, এটাও পঁচাশি, এটা দুইশো, এটা দুইশো, এটা দুইশো, এটা দুইশো, একশো নব্বই, দুইশো, দুইশো।
আচ্ছা সোহেল ভাই, একটু ফোন নাম্বারটা বলে দেন ভাই।
ফোন নম্বরটা হচ্ছে আপনার zero one double seven six seven eight five two eight two.
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধু,
সবসময় আপনার ইয়ার দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কা শৈলা বালানিকা কাজে কটা লইছেন?
হ্যাঁ গা ভালোই। আদা তেরোটা।
তেরোটা।
হ্যাঁ
মাশাল্লাহ, গা সুন্দর সুন্দর মহিষ দেওয়া যায়। কোন মাথাতে?
তেরোটা এই মাথাতে আর
এই মাথাতে লঙ্কা এই মাথাতে শুরু করে দিয়ে আলা দিলে।
তো কা এই পাশে ছোটটা, এটার দাম কত কা?
এটার দাম এক লাখ চল্লিশ।
একশো এক লাখ চল্লিশ চাওয়া দাম।
হুম, বাজারে তিরিশ।
আর বাটা রেট? একশো তিরিশ। দুই নম্বরটা?
দুই নম্বরটা দেড় লাখ।
দুই নম্বরটা চাওয়া দাম দেড় লাখ, আর দেওয়া দাম
হ্যাঁ, বেচন হলো চল্লিশ।
চল্লিশ। তিন নম্বরটা
তিন নম্বরটা এই দাম,
একই দাম চল্লিশ। চার নম্বর
চার নম্বর হলো চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, আর পাঁচ নম্বরটা এটা একটু বড়,
পাঁচ নম্বরটা এটার দাম হলো দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। এটার বড়িটা বিশাল বড় বড়ি।
জিয়া,
আচ্ছা, আর এদিকে ছয় নম্বরটা?
এটা এটা দাম চাইতাছি এক লাখ ষাট, ইয়া দুই লাখ ষাট।
হ্যাঁ, এক লাখ ষাট, দুই লাখ ষাট। কা এটা কয় মন হইব?
এটা আষ্ট মন হইব।
আট মন হইব। আচ্ছা, এটা কত? দুই লাখ ষাট চাওয়া দাম, আর দেওয়া দাম
দেওয়া দাম হইলো দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। আচ্ছা, এই পাশেরটা একই দাম দুই লাখ তিরিশ হই।
এটা একই দাম, দুই লাখ তিরিশ হই,
আচ্ছা, পরেরটা একই দাম না এক সাইজে দেওয়া যায়?
একই দাম। হ্যাঁ, এক সাইজে।
আচ্ছা, পরে এই পাশেরটা একটু বড় আছে,
আর এটা মনে করেন এক লাখ দুই লাখ ষাট,
দুই লাখ চাওয়া দাম ষাট, আর দেওয়া দাম
দেওয়া দাম চল্লিশ।
দেওয়া দাম দুইশো চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা, এটা তো আরো বেশি বড়, এটা কয় মন হইব?
হ্যাঁ, এটা আড়াইশো দেওয়া দাম।
দশ মন? আড়াইশো দেওয়া দাম।
হ্যাঁ, নয় মন।
এটা কয় মন হইব? আট মন না নয় মন? নয় মন হইব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কা। আর এই পাশেরটা একই দাম।
এটা একই দাম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো হুমায়ুন ভাই কো নাম্বারটা কোন যাবে না?
এটা একই দাম। ও মানে
তো দশ খারাপ খারাপ দর্শক বন্ধুরা, আপনারা যে মহিষগুলি দেখলেন এই মহিষগুলি যদি সংগ্রহ করতে চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিয়েছে ভাই, ভাই একটু নাম্বারটা বলেন।
Zero one zero one seven zero six চৌচল্লিশ তিরিশ পঁচিশ।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
আমি নরসিংদী রায়পুরা থেকে আসছি।
আচ্ছা, কতগুলি মহিষ নিয়ে আসছেন?
আমরা এখানে পাঁচটা মহিষ আনছি।
পাঁচটা আনছেন।
জি।
আচ্ছা, এক নম্বর মহিষটা, এটার ওজন আছে কেমন?
ইয়ার বডি ওয়েট আছে আমরা পাঁচ সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো কেজি।
জি।
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটার দাম চাইছি আমরা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
জি।
এটা লাস্ট কত রাখা যাবে বাটার রেট?
বাটার এটা আমরা দুশো বিশ পঁচিশ এরকম।
দুইশো বিশ হলে ছেড়ে দিবেন।
জি।
আচ্ছা, দুই নম্বরটা
দুই নাম্বারটা আমরা এটা ওয়েট একটু একটু বেশি, প্রায় দুশো পাঁচশো পঁচাত্তর।
পাঁচশো পঁচাত্তর বা ছয়শো কেজির মতো হইব, ছয়শো কেজির কম হইতো না।
জি, ছয়শো কেজির মতো। না,
আচ্ছা, তো এটা কত রাখতে পারবেন বাটার রেট?
এটা বাটার এটা আমরা একদম বললে এটা আমরা আড়াইশো টাকা বিক্রি করবো।
আড়াইশো।
জি।
আচ্ছা, তিন নম্বরটা
তিন নম্বরটা এটা আপনার দুশো পনেরো বিশ এরকম।
দুইশো পনেরো বিশ হলে ছেড়ে দিবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, সব এক সাইজেরই দেখা যায়, সেম ওই।
জি, মোটামুটি সেম। ওইটা একটু একটু ওয়েট বেশি আছে, এটা ছয়শো প্লাস আছে ওইটা।
এটা ও ওইটা ছয়শো প্লাস।
জি।
আচ্ছা, ওইটা কত রাখা যাবে?
ওইটা বাটা হইলো আপনার দুশো ষাট।
এটা হচ্ছে দুইশো ষাট। এটা কয় মন হইব ভাই?
এটা মাংস হইব সাড়ে আট প্লাস।
সাড়ে আট প্লাস।
জি।
আচ্ছা, তো ভাই আপনার খামারে কতগুলি মহিষ আছে?
খামারে আমার চরে আছে আমার পঞ্চাশটা মহিষ, আর বাড়িতে খামারে আছে আমার বারোটা মহিষ,
আচ্ছা, তাহলে মোট হচ্ছে আপনার বাষট্টিটা মহিষ আছে।
বাষট্টিটা মহিষ আছে।
আচ্ছা, যদি কেউ কুরবানির জন্য বা পালার জন্য মহিষ নিতে চায়,
কোরবানি পালার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আমরা, আমারটা হলো zero one seven double two one double two double seven one.
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন ভাই। আচ্ছা, এখন ধরেন যদি ঢাকার কোনো পার্টি কুরবানির জন্য আপনার কাছে মহিষ কিনে আপনার কাছে বলে পাইলে দেওয়ার জন্য দুই মাস।
হ্যাঁ, দুই মাস পালা দিতে পারবো, সমস্যা নেই। আচ্ছা, দামাদামি করে দাম ঠিক করে দেবো, আমরা পালা দিব, দুই মাস পরে ড্রাইভার দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।